আজ আমি রান্না করব মাটনের একটা ইউনিক রেসিপি। তো এখানে দেখুন, আমি পাতির মধ্যে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো অফ ক্যামেরায় ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আদা রসুনটা পেস্ট করে নেব। বন্ধুরা, এটা আমার অনেক দিন আগেকার ভিডিও, গ্যালারিতে ছিল, সেটাই শেয়ার করছি। তাই রান্নাটা একটু অন্যরকমভাবেই হয়তো উপস্থাপিত হবে, বাট আমি সব কিছু ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, তো আমার আদা রসুনটা এখন পেস্ট করা হয়ে গেল। এখানে রয়েছে পাঁচশো গ্রাম মাটন। মাটনটা এখন আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। পরিমাণটা অনেকটাই লাগছে যদিও, তারপরেও এটা কিন্তু পাঁচশো গ্রামই। তো এখন আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম। তারপর আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম, কারণ অনেকটাই পেঁয়াজ ভাজতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা, মানে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এখন আমি দুইটা তেজপাতা ক্রাশ করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে দেখুন পেঁয়াজগুলো কেমন সোনালি সোনালি হয়ে গেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে এখন দিয়ে দেব টমেটো কুচি। তারপর এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এরপরে আমি দিয়ে দেব কাসুরি মেথি। তারপর এখন দিয়ে দেব গুঁড়ো মশলা, লবণ, হলুদ, লঙ্কা আর জিরা। তারপর আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর অল্প কিছুক্ষণ এটা নাড়াচাড়া করব, যাতে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে মাখা মাখা হয়ে যায়। তো এটা দেখে বোঝাই যাচ্ছে যে এভাবে কষালে দীর্ঘ সময় লেগে যাবে। তো সেই কারণে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে এটার মধ্যে এখন কুচিয়ে রাখা মাটনটা দিয়ে দেব। দেখুন, মাটনটা আমি এখন দিয়ে দিচ্ছি। মাটনটা যদিও বা অল্প, আর কড়াইটাও খুব ছোট্ট, তাই নাড়াচাড়ায় হয়তো একটু অসুবিধা হচ্ছে। তারপরেও দেখুন আমি চেষ্টাটা করছি খুব সুন্দরভাবে কষানোর। তো এখানে আমি এখন বেশিক্ষণ কষাবো না, এই অবস্থায় নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আমি দশ মিনিট হাই জালে ফুটিয়ে নেব। তারপর দেখুন এখন আমি খুলে নিচ্ছি। দেখুন অনেকটাই জল কমে গেছে।
এখন আমি এটাকে কষিয়ে নেব। তো দেখুন জলটা কমে গেছে আর মশলাটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। অনেকটা সময় ধরে এটা কষাতে থাকলে এটা শুকনো শুকনো হয়ে আসবে আর তেল ছেড়ে আসবে, তখনই বোঝা যাবে যে কষানোটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক সেই সময় যখন মনে হবে এতে জল দেওয়ার প্রয়োজন, ঠিক সেই সময় এটার মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। এখানে পাঁচশো এমএল দুধ আছে। যদি দুধ কম থাকে অল্প জলও ব্যবহার করা যেতে পারে, তবে খাঁটি জিনিসের স্বাদ আলাদা। তো আমি এখানে দুধটা দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে দেব। তারপর এখন আমি চাপা দিয়ে দেব। দশ মিনিটের জন্য এটা আমি ফুটিয়ে নেব। তারপর যেহেতু উনান বসানোর কিছুক্ষণ সময় থাকে বা সুযোগ থাকে, তো সেই কারণেই আমি এটা কিছুক্ষণ বসিয়ে রেখেছি স্ট্যান্ডিং টাইম। দেখুন তারপর কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, তাই না? তবে বন্ধুরা এখানে একটা কথা শেয়ার না করলেই নয়। দেখুন রান্নাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, একদমই ইউনিক। তবে এই যে এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট শেয়ার, সেটা হচ্ছে আমি যে সাদা ভাতের মধ্যে নিলাম, এটা কিন্তু খুব একটা যায় না। স্বাদের নতুনত্ব আনতে আপনারা অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। তবে সার্ভ করবেন বাসন্তী পোলাও, জাফরানি পোলাও, কুলচা, পরোটা, নান এই সমস্ত কিছুর সঙ্গে, কারণ এটা একটা শাহি রেসিপি, শাহি রান্না, সেই কারণে বিশেষ কিছুর সঙ্গে সার্ভ করলেই বেশি ভালো লাগবে। আজ তাহলে আসি বন্ধুরা, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।